কোরআনের আইনের কথা বললে, কোরআনের বিধানের কথা বললে অনেক নেতা, অনেক সর্দার, অনেক ব্রেনি লোক তাদের মাথা গরম হয়ে যায়। তারা মনে করে হুজুরা রাজনীতির কথা কয়, অথচ সে একবারও খেয়াল করে না কোরআনের একটা আয়াত হুজুরদের বানানো নাই, কোরআন হুজুররা শিক্ষাও দেয় নাই, কোরআন শিক্ষা দিছে কে? আর রহমান, যিনি দয়ালু, যিনি কি দয়ালু। আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। তার মানে বোঝা গেল কোরআন তিনি শিখান যিনি অতি দয়ালু, দয়ালুর পক্ষ থেকে কোরআন এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল হলো। জিব্রাইল আমিন এসে বলতেছে, এ করা, আপনি পড়েন। এখন আপনার কাছে আমার প্রশ্ন, রাসূলকে জিব্রাইল কোরআন শিখাক, রাসূলকে জিব্রাইল কোরআন শোনাক, যেটাই বলেন, রাসূলের ওস্তাদ, রাসূলের শিক্ষক কি জিব্রাইল নাকি আল্লাহ? রাসূলের শিক্ষককে জিব্রাইল হলো বাহক, শুধুমাত্র নিয়ে আসছে, কিন্তু শিক্ষকটাকে। এই পৃথিবীর প্রথম হাফেজ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মুখস্থ করতেছেন। মুখস্থ করতে যায় জিহ্বাটাকে বেশি নাড়ায়, তাড়াহুড়া করে, তাড়াতাড়ি মুখস্থ হয় নাকি? আল্লাহ জানায় দিছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। এটার ব্যাখ্যা এসেছে। এক নম্বর কথা হলো, কোরআন মুখস্থ করার জন্য আপনাকে পেরেশানি করতে হবে না, তাড়াহুড়ো করার দরকার নাই। আমার জিব্রাইল আপনাকে কোরআন একবার তেলাওয়াত করে শোনায় দিবে। আমি আপনি আমার জিব্রাইলের সাথে একবার পড়বেন, আপনার কলিজার ভিতরে কোরআন আমি জমায়া দেব। দুই নম্বর ব্যাখ্যা হলো, পৃথিবীতে যত যত সাহিত্য আছে, যত পুস্তক আছে, যত ধর্মীয় কিতাব আছে, এগুলা মুখস্থ করা এত সহজ না, কারণ এদের আবারতগুলি আল্লাহর পক্ষ থেকে আসেন নাই। কিন্তু কোরআন একমাত্র কিতাব, কিভাবে এবারত দিলে, কিভাবে শব্দ দিলে আমার বান্দা সবচেয়ে সহজে মুখস্থ করতে পারবে, ওই পদ্ধতিতেই কোরআন নাজেল করেছেন কে? আল্লাহু আকবার বলেন। কোরআনের মতো সহজ পৃথিবীতে কোনো এবারত নাই। কোরআনকে আল্লাহ মিলায় মিলায় নাজেল করছে। আর রহমান শেষ অক্ষর নুন, আল্লামাল কোরআন শেষ অক্ষর নুন, খলাকাল ইনসান শেষ অক্ষর নুন, আল্লামাহুল বায়ান শেষ অক্ষর নুন। আল্লাহু আকবার। ইদাস সামাউন ফাতারাত শেষ অক্ষর তা। ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। একটু তাকায় দেখেন, প্রত্যেকটা লাইনের শেষে শেষে তা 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 দিয়া লাইনগুলোকে মিলায় মিলায় নাযিল করেছেন কে?
হেতে আসে কোরআনের আইনের লোকে টাক্কর দেওয়ার জন্য। তোর মাথা ঠিক আছে বেটা? পাগল, ঠিক বলছেন পাগল। কারণ কোরআন এমন এক কিতাব, পৃথিবীর কোন স্বৈর শাসক ফেরাউনও পারে না আল্লাহর বিধানকে থমকে দিতে। এই পৃথিবীর কোন স্বৈর শাসক আল্লাহর কোরআনকে থামায় দিতে পারবে না।
নারে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, আল্লামা মোল্লা নাজিম উদ্দিন সাহেব।
আমার কলেজের ভাইয়েরা, বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে চমৎকার, সেটা হলো চাচা বলেন চাচা। এই কথা কিন্তু সর্বপ্রথম ফেরাউন বলছিল। কে বলছে? আমি দলিল দিচ্ছি আপনাকে। কে বলছে বলেন? ফেরাউন যখন দল বল লইয়া মুসা আলাইহিস সালামের উম্মতের উপর আক্রমণ করলো, তিন দিক থেকে ফেরাউনের বাহিনী, ফেরাউনের লোকের অভাব নাই, জাদুকর বাহিনী তার, সেনাবাহিনী তার, লাঠিয়াল বাহিনী তার, হেলমেট বাহিনীও তার। মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে তিন দিক থেকে হামলা করছে, সোজা কথা নয়। মুসা আলাইহিস সালামের উম্মতেরা সামনের দিকে যেতে যেতে সমুদ্রের কিনারায় চলে গেছে। পেছনের দিকে তাকায় দেখে ফেরাউনের লস্কর বাহিনী, ডাইনে তাকায় দেখে ফেরাউনের লোক, বামে তাকায় দেখে ফেরাউনের লোক, পুরা তিন দিক থেকে ঘেরাও করছে, সামনের দিকে সমুদ্র। এবার মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলতেছে, ইন্না লামুদরিকুন, এটা লামটা লামে তাগিদ, লামুদরিকুন, আমরা তো অবশ্যই ধরা পড়ে গেছি, যাব কোথায়? তিন দিকে ফেরাউনের লোকেরা, সামনে তো সমুদ্র দেখা যায়। হযরতে মুসা আলাইহিস সালাম আওয়াজ দিয়ে বললেন, লা তাখাফ ইন্নাল্লাহা মা'ানা, ভয় পাওয়ার কোনো কারণই নেই, আল্লাহ তো আমাদের সাথেই আছে। আল্লাহ কি মোমেনের সাথে থাকে না কাফেরের সাথে থাকে? আল্লাহ কি মাজলুমের সাথে থাকে না জালেমের সাথে থাকে? লামুদ্রিকুন, আমরা তো ধরা পড়ে গেছি। ইন্নার পরে আবার লাম আসছে, এটা লামে তাকিদ, আমরা অবশ্যই ধরা পড়ছি, এবার আর যাওয়ার রাস্তা নেই। তো রাস্তা বাইর করবে কে বলেন? দায়িত্ব কার? হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, মুসা তোমার হাতের লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। একটা দুইটা নয়, বারোটা আঘাত করছে। আল্লাহ রব্বুল আলামিন বারো লাইনের সমুদ্রের ভিতরে বারোটা রাস্তা তৈরি করে দিছে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা চলে যাচ্ছে অনায়াসে। ওই পারে যাওয়ার পরে ফেরাউনের লোকেরা আইছে, ফেরাউন সহ দলবল নিয়ে নামছে। মনোযোগ দেন, আল্লাহ পাক বলছেন ফেরাউনের লোকেরা ওয়াজা ওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহার, তারা যখন সমুদ্রের ভিতরে পতিত হলো, রাস্তা আছে না বন্ধ হয়েছে? আল্লাহকে বন্ধ করে দে রাস্তা, সমুদ্র রাস্তা বন্ধ করে দিছে। খেয়াল করে দেখেন এখন ফেরাউন একা ডুবছে না সব লইয়াই ডুবছে। হেতের হেলমেট বাহিনী, অস্ত্র বাহিনী, সাদা বাহিনী, কালা বাহিনী, হারুন্যা বাহিনী। হ্যাঁ হ্যাঁ, কথা জোরে বলেন, সবাই ডুবতেছে। খেয়াল করেন, এটাই আমার কথা। চাচা দলবল নিয়ে যখন ডুবতেছিল, ফেরাউন চালাক আছে। এবার ফেরাউন সামনের দিকে তাকায় দেখে মুসা আলাইহিস সালাম তার দল নিয়ে তো এই রাস্তা দিয়ে গেল, আমাদের সমস্যাটা কোথায়? এখন ফেরাউন আকাশের দিকে তাকায় বলতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল। অনেক আলেম আছেন, আরবি প্রভাষক আমি দেখতাছি, আমানতু এটাকে ওয়াহেদে মোতাকাল্লেম না জমায় মোতাকাল্লেম? এক বচন না বহু বচন? এক বচন। আমানতু ওয়াহেদে মোতাকাল্লেমের সিগা। তার মানে ফেরাউন কিন্তু একবারও কয় না আল্লাহ আমার কর্মীদের সহ বাঁচাও, আমার হেলমেট বাহিনী বাঁচাও, আমারে বাঁচাও, আমার জাদুকর বাহিনী বাঁচাও, সেনা বাহিনী বাঁচাও, একটাও বলে নাই। ফেরাউন নিজের কথা বলতেছে, আমানতু, আমি ঈমান আনছি, আমি ঈমান আনছি, আমারে সুবাইও না, আমিও মুসার দলের লোক, আমারে সুবানি দিও না। কত চালাক। ঠিক সেম আমাদের কাছে এখন এক হুজুর, আমরা তো আপনাদের সাথেই আছিলাম, বলে না? তবে আল্লাহর দরা বড় ভয়ানক। আপনারা যেটা চান আল্লাহ যেটা চায় পার্থক্য আছে না নেই? আপনারা শুধু চাইছেন সে শুধু ক্ষমতাটা সাইরা দেশেই থাকুক, আল্লাহ কয় না কয়েকদিন বেড়ায় আসুক। আল্লাহ যেটা চাইছে কি কথা কন না কেন? আমি নিশ্চিত আল্লাহর কসম, আমি নিজেও চাই নাই উনি ভাগ্যা যাক, কারণ আমরা চাইছি উনি ক্ষমতাটা ছাড়ুক, কোরআনওয়ালাদেরকে একটু কথা বলার সুযোগ দেয়। আল্লাহ কয় না, এত কথা বুঝি না, কয়দিন বেড়াই আক চাচা। এবার আল্লাহ ফেরাউনারে কি কয় শোনেন, আল আন, এখন সারাটা জীবন আমার গোলামদের উপর অত্যাচার করছত, এখন চাচা আপনা জান বাঁচা লাভ হবে না, আমি তোর শরীরটা বাঁচায় রাখবো, কিয়ামত পর্যন্ত তোর মতো যারা হবে তারা যেন এই জায়গা থেকে শিক্ষা নিতে পারে। অদেবীদ্বারের ভাইয়েরা, আমি আপনাদের জামাই হিসাবে একটা কথা বলে দিয়ে যাই, আমার দাবি আছে আপনাদেরকে জোরে কথা বলার। আমি আপনাদের এলাকার জামাই হিসাবে একটা কথা বলে দিয়ে যাই, মোছে তেল দিয়েন না, কারণ পৃথিবীর ইতিহাস সৃষ্টি থেকে এনে এক পর্যন্ত যেই স্বৈরাচারের একবার বিদায় হয়েছে, দ্বিতীয়বার আল্লাহ এই চেয়ারে বসতে দেয় না।
আপনি মোছে তেল দেন, আপনি ইতিহাস পড়েন পৃথিবীর। নমরুদকে আল্লাহ নামাই দিছে, আর বসতে দেয় নাই। কথা ঠিক কিনা? নমরুদ থেকে নিয়ে আজকে পর্যন্ত যাকে আল্লাহ নামাইছে একটারেও আল্লাহ আর বসতে দেয় নাই। আর বসলো আমরা ডরাই না, কারণ আমরা ভয় পাই কাকে? আমরা গোলাম কার? কোরআন কে শিখিয়েছেন? সুতরাং কোরআনের কথা চলবে, মিম্বরে চলবে, ময়দানে চলবে। কোরআনকে যারা বাধা দিবে আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দিবে। আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, কি আইন! আল্লাহর উপরে আস্থা বিশ্বাস যাদের থাকবে তাদের কোনো অধিকার নাই। ষাট দিনের মাথায় নিজেই নাই। মাত্র কয়দিন? মাত্র কয়দিন? কার? সুতরাং খবরদার, কোরআনের আইনের বিরুদ্ধে তুই চোখ রাঙ্গানি দিস না, কারণ তোরে গনার টাইম কোরআনের নাই। এই কথাটা আল্লাহ বলছেন, আর রহমান, আমি দয়ালু, আল্লামাল কোরআন। এই পৃথিবীতে সাড়ে চার হাজারের উপরে ধর্ম আছে। কয় হাজার? কোন ধর্মের লোকেরা তাদের নিজের ধর্মীয় কিতাব মুখস্থ করতে পারে না, কিন্তু দুইশো কোটি মুসলমানের মধ্যে বর্তমানে সাড়ে ছয় কোটি হাফেজে কোরআন। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিলাম। পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম আছে, কোন ধর্মের লোকেরা তাদের কিতাব মুখস্থ করতে পারে না। শুধুমাত্র দুইশো কোটি মুসলমানের মধ্যে সাড়ে ছয় কোটি হাফেজে কোরআন। দশ পারা বিশ পারা তো অভাবই নেই। বাংলাদেশের জেলখানা পড়ছে হুজুর দিয়া, যেই হুজুরে হেফজ করে নাই জেলখানায় বসে বসে হেডেও হেফজ শেষ করছে। সুবহানাল্লাহ বলবেন না? কয়েকদিন আগে পত্রিকার একটা হেডলাইন, হেডলাইনে দেখলাম লিখা আছে বর্তমান নেতা নেত্রীরা জেলখানায় বসে কে কি করে। নিচে যায় দেখি নিউজে লেখছে আগে যারা জেলখানায় গেছে হুজুররা বয়ে বয়ে সেখানে কোরআন তেলাওয়াত করতো, তারবিয়তি বৈঠক করতো, ইসলামী আন্দোলনের দাওয়াত দিত, জামাতে নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজে জামাতে পড়তো। এটা ভালো না খারাপ? ইবাদতের সুযোগ আছে না নাই? যারা হেফজ করতে পারে নাই তারা সেখানে বসে হেফজ করছে। কিন্তু বর্তমান নেতা নেত্রীরা করে নাকি? নিচে যায় দেখি তারা লিখছে বর্তমানে যারা জেলে আছে তারা সেখানে বসে লুডু খেলে, তাস খেলে, তামিলনাড়ু সিনেমা দেখে।
এটা পয়রা বুঝলাম কুত্তার লেজ সোজা হওয়ার সম্ভাবনা নাই, কুত্তার লেজ সোজা হওয়ার সম্ভাবনা। হযরত ইউসুফ আলাইহিস সালামরে যখন জুলেখায় জেলে দিছে, যোগে যোগে মোমেনরারে শুধু পুরুষে জেলে দেয় নাই, বেডিরাও। আচ্ছা, জোলেখা বেড়া না বেড়ি? কথা আসতে গেলে হইব নি। জোলেখা বেড়া না বেড়ি? কিন্তু জেলে দিছে কারে বলেন তো? ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানার গেটের কাছে গেছে, গেটের দিকে তাকাই ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ বুঝে গেছি তুমি আমার জন্য এই জেলখানাটাই বুঝি পছন্দ করছো, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ মেনে নিলাম। তবে কথা দিলাম জেলখানায় বসে বসে লুডো তাস খেলবো না, তামিলনাড়ু সিনেমাও দেখবো না, জেলখানায় যত আসামি আছে সবগুলারে আমি তাওহীদের দাওয়াত দিয়ে দেব। আল্লাহু আকবার। এটাকেই বাংলাদেশে বলে ডেকি স্বর্গে গেলেও। এই তো বুঝছেন আপনারা। তাহলে কোরআন কে শিখায় বলেন? কোরআন কে শিক্ষা দেয়? কি কিতাব? ইসলাম মানেন না আপনারা? কত শান্তিতে আছে জানেন না।